আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার ভাবির মাইয়া আমার ভাবির মাইয়া যারা, মানে আমার জাতীয় ভাতিজি, আমার ভাবির মাইয়ারা অনেকেই নাকি হাফ ডজন আমার ভাবির মাইয়ারা নাকি এনসিপি কে তালাক দিয়েছে। জানি না এক তালাক দিছে না দুই তালাক দিছে, নাকি তালাকে বাইন দিছে, আমি জানি না। তো দুষ্ট লোকেরা বলতেছে, পত্রিকার খবর এসেছে, বিশ্বাস করা মুশকিল। আজকাল কেউ কেউ তো বলতেছে যে প্রথমে যে জেনজি ছিল, সেই জেনজির নাম ছিল, কেউ কেউ মনে করতেছে এটা হলো জামাতি জেনারেশন। অমিপিয়াল ভাই এখন লিখেছে যে এটা হচ্ছে জিএস জেনারেশন হয়ে গেছে। যাই হোক, তারেক জিয়া আসার পর পর এই খেলা কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে। মানে কোথাকার বলতে কোথায় যাচ্ছে। নুরা নুরা এতদিন সাফা মারলো, ক্ষমতার যদি লোভ থাকতো তাহলে তো আওয়ামী লীগই যেত। আমার এক ছোট ভাই আশরাফুল পোস্ট দিয়েছে যে দিনে বাহাত্তর ঘন্টায় সে মানে তিন মানে একদিনে সে তিনবার ডিগবাজি দিল ভিপি নুরা। ভালো কথা, দিতেই পারে। আবার রাজশাহীতে নাকি ধানের শীষে বা মানে সে গণরিয়া অধিকার পরিষদ ছেড়ে দিয়েছে, বিএনপি নমিনেশন নিতেছে। মানে ধুলাই অন্ধকার, কোন প্লেয়ার যে কোন দলে খেলতেছে বোঝা বড় মুশকিল। যাই হোক, সেটা আলাদা বিষয়। সবচেয়ে মজার বিষয় হলো আমার জাতীয় ভাবির মেয়াদের একটা অন্যতম হলো যারা, সে নাকি সে নাকি চব্বিশ ঘন্টায় পঁয়ত্রিশ লাখ নাকি সাঁত্রিশ লাখ টাকা তুলেছিল। এত টাকা, এত জনপ্রিয়তা। তো হঠাৎ করে এনসিপির নামে, যাই হোক, সে তালাক দিল এনসিপি কে, ভালো কথা। তো তালাক দেওয়ার ঘর সংসার যখন করলো এনসিপির সাথে, তো এনসিপির সাথে ঘর সংসার করার সময় যে টাকা তুলছিল সে টাকা কি ফেরত দিবে নাকি? ওই যে মনে আছে আমার এই জাতীয় ভাবির পোলারা, জাতীয় ভাবির মাইয়ারা যে দল করে ওই যে টাকা তুললো বারো কোটি টাকা ফেরির মতো, ওইটা পানাবিলা হয়ে যাবে, ওই টাকা গায়েব হয়ে যাবে, তাই না? ওই যে ত্রাণে টাকার মতো বারো কোটি টাকা গায়েব। তো এই যে নির্বাচনের তহবিল তুলে এই টাকা কি গায়েব? টাকাটা তো সে এখন যেহেতু সে ঘোষণা করেছে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী, তাহলে সে তো টাকা খরচ করতে পারবে না। সে তো এনসিপির এনসিপির সাথে ঘর সংসার করা, অর্থাৎ আরেক স্বামীর সংসার করার সময় আমার ভাতিজি টাকা উঠেছিল, তাহলে সেই টাকা তো এখন এইখানে কেমনে খরচ করবে স্বতন্ত্র? মজার বিষয় হলো আমার ভাতিজি বলছে যে আপনি যদি এই টাকা ফেরত দিতে চান, যারা দিয়েছেন আর কি, আমার জাতীয় বাবির মাইয়ারা যারা যারা টাকা দিয়েছেন, সেই টাকা তুলতে গেলে আপনাদের ফর্ম পূরণ করতে হবে, ফর্ম পূরণ করে লাইনে দাঁড়িয়ে সেই টাকা তুলতে হবে। তো ও ভাতিজি যারা, তুমি যখন টাকা উঠাইছিলা তখন কি সিরিয়াল দিয়ে এইভাবে ফর্ম ফিল আপ করে টাকা উঠাইছিলা? নিশ্চয়ই ওটাও নাই তাড়াতাড়ি গিয়ে, তাহলে এখন ফর্ম ফিল আপ করতে হবে, যেভাবে নিচে ওইভাবে ফেরত দাও, তাহলে তো হয়ে যাবে। এরশাদ, প্রেসিডেন্ট এরশাদকে পাট শাহ আলম ভাই নামে পরিচিত, কমরেড শাহ আলম, অনেক আগের কথা, আমরা তখন ছাত্র। পাট শাহ আলম, খালেদা জিয়া, শেখ হাসিনা এদের সাথে মিটিং এ বসছিলেন। এরশাদের বারবার বলতেন আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করেন। তো এরশাদ বলতো আমি কিভাবে পদত্যাগ করবো, পদত্যাগের তোমার কোনো পথ নাই। যখন সবাই নীরব ছিল, এমনকি শেখ হাসিনা, খালেদা জিয়া, সেই মিটিং এ তিনি ছিলেন উপস্থিত, পাট শাহ আলম ভাই, এখনো সম্ভবত তিনি জীবিতই আছেন, খুবই সম্ভবত এখনো তিনি জীবিত আছেন, তো অসুস্থ। তিনি কি বলেছিলেন জানেন? যখন দেখে সবাই চুপ, সেখানে মঞ্জুর হাসান খান ছিলেন, মানে ওই যে সব দল জোট ছিলেন, মানে বিএনপি আওয়ামী লীগ মিলে যে জোট করেছিল আর যে মহাজোট করেছিল এরশাদ প্রত্যানন্দ, তারা সবাই ছিলেন। তখন কেউ যখন চুপ, সবাই যখন চুপ, তখন এই কমরেড শাহ আলম বলেছিলেন, মানে বর্তমান বা সাবেক সভাপতি কমরেড শাহ আলম না, এটা হলো আরেক শাহ আলম, যিনি শ্রমিক নেতা ছিলেন, উনিও কমরেড ছিলেন শাহ আলম, তিনি এখন রাজনীতি করেন না, ঘরে বসে থাকেন, কারোর সাথে মিশেন না। তার সাথে আমার দু চার, তিনি এরশাদকে কি বলেছিলেন জানেন? <laughs> প্রেসিডেন্ট সাহেব, আপনি গাছে উঠছেন, আপনি নামবেন কেমন, আপনারা আমরা জিজ্ঞাসা, আপনি যেভাবে উঠছেন ওইভাবে নামেন, ভাই বাদ দেন, ঠিক আছে? কেন বলছি এটা জানেন? কেন বললাম বলেন তো? কেন বললাম? আমার এই ভাতিজারা যেভাবে গাছে উঠছে ওইভাবে এখন নিজেরাই নেমে নেমে যাচ্ছে। নামতে হবে, আরো নামবে, আরো নামবে, নামতেই থাকবে, খুঁজে পাবেন না কাউকে। আমি বলেছিলাম তো এগুলো হারিকেন লাগাই খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতার আগেই তাদের কেউ হারিকেন লাগাই খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপি ক্ষমতায় আসেই নাই, নির্বাচন হয়ই নাই, এনসিপি গ্যাং গায়েব, ইনকিলাব মঞ্চ গায়েব, বৈষম্য বিরোধী গায়েব, তারপর এনসিপি গায়েব, সবকিছু আস্তে আস্তে হাওয়া হয়ে যাইতেছে। হাওয়া ভবনের মালিকের আসার সাথে সাথে খুব মজার না, এইভাবে সব যাবে। আসলে আমি আগেই বলেছিলাম এগুলো কোনো রাজনৈতিক দল না। হাই রে বড় বড় নেতা গো ভাই, কি তালিবর্ষ অন্তস্তাকেরা, কি শাহ তালিবর্ষের শাহ ও অন্তস্তাকেরা, এত বড় হাদি পাকিবাদির পোলা, ঠিক আছে, এত বড় বড় তারা নেতা হয়ে গেছে। দেখলেন তো কি হয়ে গেল। এই তালিবর্ষ একার ও অন্তস্তাকেরা পাকিবাদির পোলা হাদি যদিও থাকতো বেঁচে এখন, সে কিন্তু এরকম পোল্টি মারতো, এই মহান বিপ্লবী। বুঝতে পারছেন? এটাই হচ্ছে খেলা, এইখানে জমে গেছে। এমনকি এই মুহূর্তে যদি ধরেন কোনো কারণে আওয়ামী লীগ চলে আসলো, এগুলো সব পালে পালে আওয়ামী লীগে যোগ দিত। আপনি নিশ্চিত থাকেন, এই যখন আমাকে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল বলেন না, শেখ হাসিনা দালাল বলেন, তারপরে নরেন্দ্র মোদী দোসর বলেন, ভারতের দালাল বলেন, আমি চান্সই পাইতাম না, আমার আগে এরা দৌড়ে দৌড়ে গিয়ে আওয়ামী লীগে যোগ দিত। এগুলো হলো, এগুলো হলো দুধের মাছি। এরা, এরা ওই যে, এরা হচ্ছে ওই যে পুতুল নাচ দেখছেন না, পুতুল তো সামনে নাচে, আসলে উপরে কেউ সুতা ধরে থাকে, যে সুতা ধরে রাখছিল সে শেষ। এখন এরা জামাতি জেনজি, মানে জেনজি মানে জামাতি জেনারেশন নাকি জিএস জেনারেশন, সেটা আপনি কিছু দিন পরে বুঝতে পারবেন। অবশ্য এদের মধ্যে ফারাক নাই, ভারত বিরোধিতা, সাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধ বিরোধিতা, এদের সাথে খুব একটা ফারাক নাই। যে জিএস জেনারেশন বলেন আর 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 জামাতি জেনারেশন বলেন, স্বাধীনতা বিরোধিতায়, ভারত বিরোধিতায়, হিন্দু বিদ্বেষে কই কিছু কম নেই, তারা সমান সমানই আছে। কিন্তু মজার বিষয় হলো এই যে পদত্যাগের হিড়িক, এটা কত দূর গিয়ে ঠেকবে আপনারা অপেক্ষা করেন। কিন্তু সবচেয়ে মজার কথা, জামাতের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন এখন স্বপ্ন দোষ আর হইল না, বুঝতে পারছেন? আর স্বপ্ন দোষ পরিণত, স্বপ্ন দোষ হইতে পারলো না, স্বপ্ন দেখা পর্যন্ত স্বপ্ন দোষ হলো একটু কিঞ্চিত আরাম বেরাম পাইতো, কিন্তু সেটাও আর তাদের কপালে জুটলো না। কারণ তারেক রহমান, আমি কিন্তু বলছিলাম তারেক রহমান যদি দেশে আসে, এদের কিন্তু বিএনপির মাইরা তক্তা বানাবে, ঘেটি ধইরা, বুঝতে পারছেন, ফুটবলের মতো উষ্টাবে, শুধু দেখতে পারবেন, দেখতে পারবেন। বিএনপি বুঝতে পারছে যে এদের প্রশ্রয় দিলে কি হতে পারে কি হয় না, এরা বুঝতে পারছে। শুনেন, আগেই বলি, ক্ষমতার ব্যাপারে বাপ বেটাকে ছাড় না। সুলতান তার কি ম্যাগনিশিয়ান কি যেন, সুলতান সুলেমান গ্রেট, পৃথিবীতে ম্যাগনিফিশিয়ান কি যেন তার নাম আর কি, বড় বড় উপাধি। ক্ষমতার কারণে বাপের মারছে, নিজের দুই পোলারে মেরে ফেলাইছে। <laughs> ক্ষমতায় বাপ পোলাকে ছাড়ে না, পোলা বাপকে ছাড়ে না, চাচা ভাতিজাকে ছাড়ে না, ভাতিজা চাচাকে ছাড়ে না, আর বিএনপি বলছে জামাতকে ছাড়বে। আমি জানতাম এটা করবে, আরো কি কি করবে দেখতে পারবেন।
খুব মজার মজার। অলরেডি কিন্তু জামাত এরা তাকে তারেক রহমানকে কিন্তু ভারতের দালাল বলা শুরু করে দিয়েছে। কেউ কেউ তো লেখা শুরু করছে, বলা শুরু করছে যে ভারতের সাথে চুক্তি করে আসছে। খুব মজার না? আরো মজার মজার করবে, অপেক্ষা করতে থাকেন, অনেক খেলা দেখতে থাকবেন। ফাইনাল গেম যে কি হবে সেটা একটু অপেক্ষা করেন, আরেকটু দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। সবচাইতে মজার যে গেমটা হবে ইলেকশনের যেদিন নমিনেশন বাছাই যাচাই বাছাই হবে ফাইনাল, সত্যি সত্যি যদি ইলেকশন হয়। এখন বলুন ভাই, এখনো বলতেছেন সত্যি সত্যি ইলেকশন? শোনেন, শয়তান যত ভালো কথাই হোক, শয়তানটা বিশ্বাস করা মুশকিল। ইউনূস হলো ইবলিশের চেয়ে বড় শয়তান, আর জামাত হলো ইউনূসের চেয়ে বড় শয়তান। বুঝতে পারছেন তো? ইউনূস হলো ইবলিশের চেয়ে বড় শয়তান, আর জামাত হলো ইউনূসের চেয়ে বড় শয়তান। সুতরাং আপনি এদের কোন সময় যে কোন কেরামতি করবে, তো সবচেয়ে ধরা খাই গেল জামাত। হাদির হাদিরে মাইরা ভারতের নাম দিয়া, শেখ হাসিনার নাম দিয়া, মির্জা আব্বাসের নাম দিয়া, বিএনপির নাম দিয়ে ক্যাশ করতে চাইছিল, কিন্তু ধরা খাই গেল। বিএনপি নিজে এটাকে ক্যাশ করলো। তারা যখন কি গেমটা খেলে দিল দেখছেন, হাদির ক্যাশ, জামাতির যে প্ল্যান ছিল তারেক রহমান সেটা এসে তারেক জিয়া সেটা সেই ক্যাশটা তাদের পকেটে নিয়ে নিল। একই রাজনীতি বলে রাজনীতি। তারেক রহমান কিন্তু জানে যে হাদি হাদি বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি একটা কাউন্সিলরদের বালের সমান যোগ্যতা নাই, তারপরে তিনি তার কবর জিয়ারত করতে যান, তার জন্য ভিডিও বানান। <laughs> কারণ এটাই রাজনীতি, রাজনীতিবিদদের এটাই হচ্ছে রাজনীতি। মনে করেন যারা আপনি পছন্দ করেন না, কিন্তু তার জানা যায় কি আপনি চিৎকার চেঁচামেচি করবেন আর চাপা মারবেন, তার সাথে আমার এমন সম্পর্ক ভালো ছিল, এমন ছিল, আমার জন্য সেটা করছে, আমি তার জন্য সেটা করছি, এগুলো রাজনীতিবিদ, এগুলো রাজনীতিবিদ। হাদিকে এখানে যে হাদির একটা ব্যবসা হলো বুঝতে পারছেন, হাদি চেতনা শেষ, এনসিপি চেতনা গায়েব, মুক্তিযুদ্ধের চেতনা গায়েব করবা সোনার চান্দোরা। হ্যাঁ, উনিশশো একাত্তর সালের চেতনা ধ্বংস করতে চাইছিল, তোমাদের চব্বিশের চেতনা কোথায় গিয়ে ঠেকে এখন দেখো। তবে আমার ভাতিজির, যেহেতু ভাতিজি, আমি এদের নিয়ে খারাপ কথা বলতে চাই না, আমার ভাতিজির শখ মিটে গেছে রাজনীতির, তার জন্য এখন এনসিপি থেকে বাড়াই গেল। ও ভাতিজি যারা, এখনই তোমার সঙ্গে এনসিপির সাথে রাজনীতির খায়েশ মিটে গেল, ঘটনা কি? সবই বুঝি, সবই বুঝি। তোমরা যে তোমরা যে কার কার কামলা দিছ সবই জানি, তোমরা যে ভবিষ্যতে কার কামলা দিবা তাও জানি। আমরা দেখলাম, আমরা জানতাম কিছুই থাকবে না, এগুলো হাওয়াই মিঠাই। এনসিপি মেনসিপি ফেনসিপি বৈষম্য বিরোধী, ফিনকালাব মঞ্চ, ফিনকালাব মঞ্চ, পাখি মঞ্চ, ইনকালাব কালচার কি কালচারাল, এই যে পাখি কালচারাল সেন্টার, এগুলো সব, এগুলো কি আমরা জানি, তোমাদের আমরা চিনি।
গত উনিশে অক্টোবর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে বলেছিলেন, জামাত ইসলামী পিআর পদ্ধতি নিয়ে যে তথাকথিত আন্দোলন শুরু করেছিল, আসলে সেটি ছিল এক সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। সহজ ভাষায় বললে নাহিদ জামাত ইসলামীকে প্রতারক বলেছিলেন। তার পরদিন এনসিপিকে কড়া জবাব দেন জামাত ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার। বলেছিলেন, জামাত ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহু দূর যেতে হবে, জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিতে যেও না। মাত্র দুই মাসের ব্যবধানে বাবা ছেলের এই দ্বন্দ্ব মিটে গেছে। ঘরের ছেলে এনসিপি জামাতের ঘরেই ফিরে যাচ্ছে। জামাতের সঙ্গে পরিণয়ের সানাই বেজে ওঠার সঙ্গে সঙ্গে ঝরে পড়তে শুরু করেছে এতদিনের বিজ্ঞাপনী মুখগুলো। বুড়িগঙ্গামুখী স্রোতে প্রথমে ভাষণ দিয়েছেন পোস্টার গার্ল তাসনিম জারা। এখন তিনি লড়তে চান স্বতন্ত্র প্রার্থী হিসেবে, তবে হাতে একদমই সময় নেই। এনসিপির জামাত সান্নিধ্যের বলি কেবল তাসনিম জারাই নন, আরো বেশ কয়েকটি বিজ্ঞাপনী মুখও আছে ঝরে পড়ার অপেক্ষায়। তাদের সম্মিলিত আর্থিক চিঠি পৌঁছেছে নাহিদ ইসলামের দরবারে। তবে পানি যতটা গড়িয়েছে তাতে জামাতের ঘর ছেড়ে বেরিয়ে আসার সুযোগ বলতে গেলে নেই। অধ্যাপক ইউনূসের এত স্বাদের দল, এত পৃষ্ঠপোষকতা পাওয়ার পরও যমুনার তীরে তাজমহল গড়ার স্বপ্নের সলিল সমাধি হতে চলেছে বুড়িগঙ্গার কালো পানির অতলে। যমুনার রাজনীতির ভাগ্যাকাশে কি সত্যি এত দুরবস্থা? দুই হাজার সাত সালে অধ্যাপক ইউনূস মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের বিশেষ সুবিধা নিয়ে দল করতে চেয়েছিলেন, তোড়জোড়ও শুরু করেছিলেন, ডাকডোল পিটিয়ে জাতির উদ্দেশ্যে দুটো চিঠিও দিয়েছিলেন। কিন্তু একশো দিনের মাথায় জনসমর্থন শূন্যের কোটায় বুঝতে পেরে তল্পি তল্পা গুটিয়ে ফেলেছিলেন। নিজের অপূর্ণ ইচ্ছে তিনি পূরণ করতে চেয়েছিলেন জুলাই আন্দোলনের সমন্বয়কদের তিনি। চলতি বছরের ত্রিশে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বসে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রাখমানের পডকাস্টে কথা বলেছিলেন অধ্যাপক ইউনূস। রাখমান রিভিউ নামের ওই পডকাস্ট অনুষ্ঠানে তিনি বলেছিলেন, নাহিদ সার্জিসদেরকে তিনি দল করার পরামর্শ দিয়েছিলেন। অধ্যাপক ইউনূসের সেই আতুর ঘরে মরে যাওয়া দলটির নাম ছিল নাগরিক শক্তি। তার সাথে মিলিয়ে নাহিদের পার্টির নাম রাখা হয় জাতীয় নাগরিক পার্টি। তবে নাহিদের পার্টি আদৌ কোনো জাতীয় পার্টি নাকি ইতিমধ্যে পরিচিত পাওয়া কিংস পার্টির চেয়ে আরো ছোট কোনো পার্টি কিনা সেটার জন্য দরকার ছিল জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে লড়ে বড় ধরনের জয় দেখানো। ডক্টর ইউনূস পুলিশ, সেনাবাহিনী, বিজিবি পাহারায় সরকারি নানান সুবিধা দিয়ে সারা দেশ ঘুরিয়েছেন কিংস পার্টির নেতাদের। কিন্তু তাতে উল্টো ফল হয়েছে বড় একটা অশ্বডিম্ব। নির্বাচনে সরকারি কিংস পার্টির পথ সুগম করতে এরই মধ্যে অধ্যাপক ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দলটির নিবন্ধন স্থগিত করেছে। নিষিদ্ধ না করলেও চোদ্দ দলীয় জোটের অন্য দলগুলোকে করে রেখেছে মাঠ ছাড়া। আনুষ্ঠানিক যাত্রার শুরুর পর থেকেই সরকারি পৃষ্ঠপোষকতায় রহস্যময় ভূমিকায় অবতীর্ণ হয়েছিল ডক্টর ইউনূসের আশীর্বাদধন্য কিংস পার্টি এনসিপি। আজ যে কথা পরদিন দেখা যায় ঠিক বিপরীত অবস্থান। নতুন বন্দোবস্ত আর বিপ্লবের গাল ভরা বুলি নেতারা হাজির হন দেশ উদ্ধারের নায়ক হিসেবে। যমুনার সদর দরজা তাদের জন্য ছিল সব সময় খোলা। এমনকি সরকারের ইচ্ছা পূরণের সাজানো আন্দোলনেও অগ্রসেনার ভূমিকা নেয় এনসিপি নেতারা। থানা, পুলিশ সব হাতের মুঠোয় মবের দায় আটক কর্মীদের বীরদর্পে ছাড়িয়ে আনতেও দেখা যায়। কিন্তু অধ্যাপক ইউনূসের সেই আঠারো বছর আগের স্বপ্ন হোঁচট খাওয়া শুরু করেছে বহু আগে থেকেই। সামরিক বাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা নেতারা যেদিন বিপদের মুখে ঢুকে পড়েছিলেন সেনা এপিসির ভিতরে, সেদিন এনসিপির দশ মাসের সেই রামরাজত্ব ফিকে হতে শুরু করে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে। এতদিন রণহুঙ্কার দেয়া নেতাদের গলার স্বরে দেখা যায় ভাটা। নির্বাচনে জোট করা নিয়ে বাগাড়ম্বর শেষে দেখা যায় কেউ তাদের ছাড় দিতে রাজি নয়। বিশেষ করে বিএনপির অনাগ্রহ চোখে পড়ার মতো। বিএনপি এনসিপি কে সুলভ মূল্যে সর্বোচ্চ চারটি আসন দিতে চেয়েছে। তফসিল ঘোষণার আগে পদত্যাগ করা দুই প্রতাপশালী ছাত্র উপদেষ্টার আশা ছিল তরি ভেড়াবেন বিএনপিতে। তবে পদ ছাড়ার পর মাথার উপরে ভেঙে পড়ে আকাশ। পদত্যাগী দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম কয়েকদিন উদ্ভ্রান্ত ঘুরে ফিরে ঠাঁই নিয়েছেন এনসিপিতে। আর এনসিপি শেষ পর্যন্ত বিপ্লবী ইমেজ বুড়িগঙ্গায় বিসর্জন দিয়ে জামাতের কৃপা ভিক্ষা করছে। দর্শক, দুই হাজার ষাট সালে ফেরদৌস কোরেশির দল কিংস পার্টি হিসেবে তখনকার ওয়ান ইলেভেন সরকারের পৃষ্ঠপোষকতা পেয়েছিল। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এনসিপি কিংস পার্টি হিসেবে যতটা সরকারি সুবিধা পেয়েছে আর কোনো দল এতটা কখনোই পায়নি। তারপরও পদত্যাগ করা দুই উপদেষ্টাকে কোনো বড় দলই নিতে চাইছে না। সূত্রগুলো বলছে, জামাতের সঙ্গে পরিণয় প্রায় পাকাপাকি হলেও আসিফ আর মাহফুজের ভাগ্য এখনো ঝুলছে সুতোর উপরে। সাবেক এই দুই উপদেষ্টার দায়ভার জামাতও নিতে রাজি নয়। তারা মনে করছে নির্বাচনে তাদের প্রার্থী করা হলে উপদেষ্টা থাকার সময়কার বিতর্কিত কাজের দায় পড়বে জোটের উপর। প্রতিদ্বন্দ্বীরা ভোটের প্রচারের সময় জামাত এনসিপি জোটকে সরকারের আশীর্বাদ পুষ্ট হিসেবেও তুলে ধরতে চাইবে। সমকালের প্রতিবেদনে বলা হয়, আসিফ মাহফুজ ইস্যুর সমাধান করে জামাতের সঙ্গে জোট চূড়ান্ত করতে চায় এনসিপি। এটা না হলে সাবেক দুই উপদেষ্টার অনুসারীরা বিএনপির সঙ্গে জোট চান। এই জন্য তারেক রহমানের সঙ্গেও দেখা করার সুযোগ খুঁজছেন। তবে এনসিপিকে সপ্তাহখানেক আগে চারটি আসন ছাড়ার প্রস্তাব করা বিএনপি এখন আর আলোচনা করতেই আগ্রহ দেখাচ্ছে না। এমন অবস্থায় বুড়িগঙ্গায় বিপ্লবের সলিল সমাধি ঘটিয়ে জামাতের ঘরণী হওয়া ছাড়া আর কোনো উপায় নেই ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের দলের। কালবেলার এক প্রতিবেদনে বলা হয়, তফসিল অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ। এর মধ্যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী জোট, আসন সমঝোতা সহ সব প্রস্তুতি শেষ করতে জোর তৎপরতা চালাচ্ছে। শেষ সময় এসে অনেক রাজনৈতিক সমীকরণও বদলে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় জামাত এনসিপির আসন সমঝোতার বিষয়টি দু একদিনের মধ্যে চূড়ান্ত হতে যাচ্ছে। এই জন্য দুই দলের শীর্ষ নেতারা ছাব্বিশে ডিসেম্বর রুদ্ধদ্বার দীর্ঘ বৈঠক করেন। সাতাশে ডিসেম্বর রাতে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন নিশ্চিত করেছেন, জামাত ইসলামীর সঙ্গে জোট করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। রবিবার মানে আঠাশে ডিসেম্বর এই জোটের ঘোষণা করা হবে। সামান্তা শারমিন বলেন, ফাইনালি জামাতের সঙ্গে এনসিপি জোটে যাচ্ছে। এর মানে হলো তিন মাস আগে জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ারের বলা সেই কথার প্রতিফলন ঘটতে দেখা যাচ্ছে। তিনি এনসিপির উদ্দেশ্যে গত অক্টোবরে বলেছিলেন, জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিতে এসো না। এনসিপি পাল্লা দেয়নি, বরং ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে। এতদিন লোকজন আড়ালে আবডালে এনসিপিকে জামাতের বি টিম, সি টিম বলতো, এখন আর সেটি বলার সুযোগ নেই, বলবে একই ছাদের নিচে থাকা বাবা ছেলের পার্টি। তবে নাহিদ আক্তারদের এমন সিদ্ধান্তে কিংস পার্টি পরিণত হচ্ছে কুড়ে ঘর পার্টিতে, কারণ দলটিতে দেখা দিয়েছে ভাঙ্গন। জামাতের সঙ্গে এনসিপির সমঝোতা চূড়ান্ত হওয়ার পরপরই পদত্যাগের ঘোষণা দেন তাসনিম জারা। এনসিপি গঠনের পর থেকেই তাদের পোস্টার গার্ল হয়ে ওঠেন জারা। অধ্যাপক ইউনূসের স্নেহধন্য এই নেতা গত সেপ্টেম্বরে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরেও সঙ্গী হয়েছিলেন। তবে নির্বাচনের আগে জামাতের সঙ্গে জোট গঠন প্রশ্নে হারিয়ে যায় তার প্রভাব। ঢাকা নয় আসনে এনসিপির হয়ে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়ে সম্প্রতি অনলাইনে আর্থিক অনুদান সংগ্রহ করেন জারা। ফেসবুকে বাইশে ডিসেম্বর মানুষের কাছে চাঁদা চেয়ে এর দুই দিনের মধ্যে পুরো টাকা সংগ্রহ হওয়ার তথ্য জানান। কিন্তু ব্যাংকে জমা পড়া টাকায় সুদ জমার আগে এনসিপি তিরিশটি আসনের বিনিময়ে নিজেদের সব সুদ জামাতের ঘরে জমা দিয়ে এসেছে।
তাসনিম জারা অবশ্য এখন বলছেন, এনসিপি থেকে বের হয়ে যাওয়ায় তিনি যারা টাকা দিয়েছেন তারা ফেরত চাইলে দিয়ে দেবেন। দর্শক, গত কয়েকদিন ধরেই গণমাধ্যমে এনসিপি জামাত জোটের ব্যাপারে খবর প্রকাশিত হচ্ছিল। এতে বেজায় চটে এনসিপির কয়েক নেত্রী জামাতের সঙ্গে জোটের বিরুদ্ধে আপত্তি জানাতে পঁচিশে ডিসেম্বর আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক করেন এনসিপির ছয় নারী নেত্রী, কিন্তু তারা সুবিধা করতে পারেননি। বরং শুরুতে জারার সঙ্গে থাকা কয়েক নারী নেত্রীও এখন সুর বদলে ফেলেছেন। এরপর ফেসবুকে ছয়জন ছবি পোস্ট করেন, তবে সেই দলের কয়েকজন এখন জামাতেরই আবার গুণগান গাওয়া শুরু করেছেন। সেদিনের দলের থাকা মাহমুদা মিতু এখন দিচ্ছেন ব্যক্তির চেয়ে দল বড় স্লোগান। যারা পদত্যাগের পর ফেসবুকে লেখেন, we believe Nahid Islam. ইঙ্গিতপূর্ণ আর এক পোস্ট লেখেন, এক পয়সা দিয়েও দেশি ভান্ডারা পশ্চিমা গং বিশ্বাস করি না। এর চেয়ে যারা ওপেন বলে কয়ে পশ্চিমা এজেন্ডার পক্ষ নেয় তাদের স্যালুট। এই ইস্যুতে এনসিপির দুটি পক্ষ এখন মুখোমুখি, বলা যায় ছোটখাটো একটা গৃহযুদ্ধ দলটার ভেতরে শুরু হয়েছে। দলের ত্রিশ জন কেন্দ্রীয় নেতা আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়ে এই জোটের ঘোর বিরোধিতা করেছেন। তারা স্বাধীনতা বিরোধী কোনো শক্তির সাথে জোট করতে চায় না, যাতে মধ্যপন্থীদের ভোট হারাতে হয়। দর্শক, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া যাকে বলে, এনসিপির অবস্থা এখন অনেকটা তেমনই। দলটির প্রভাবশালী অংশটি জামাতে ফেরার পক্ষে অবস্থান জানাচ্ছে। নির্বাচনে অংশ নেয়া এবং অনলাইনে অনুদানের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়া থেকে দেশে উড়ে এসেছেন আলোচিত নেতা দিলশানা পারুল। জারার পদত্যাগের পর ফেসবুকে তিনি লেখেন, আহ্বায়ক নাহিদের সিদ্ধান্তের উপর সব ধরনের আস্থা আছে। পার্টি থাকলে পলিটিক্স দাঁড়াবে, পার্টি না থাকলে পলিটিক্স রাখবেন কোথায়? পাত্র না থাকলে আপনি জল।